এই লেবুটা একবার শান্তিতে ঘুমাতেও দিবে না।
তুই আমাকে লেবু বললি কেন?
দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া।
ও বাবা দেখো ভাই আমাকে মারছে।
না বাবা, আমি আগে মারিনি, ওই আমাকে কানা সুড়সুড়ি দিয়ে পালাইছে।
কি রে, তোর সকাল সকাল কি শুরু করছিস? তোরা কি থামবি না আমি লাইটে ধরবো?
না বাবা আমি কিছুই করিনি, ওই আমাকে চুল ধরে টানছে। ওই তো ছোট, ওকে তো একটু শাসনও করতে পারো নাকি? আর আমি তো শান্তশিষ্ট মেয়ে, তুমি তো জানোই বাবা, আমি কি মারামারি করতে পারি?
এ বাবা কোন মিথ্যা কথা করছে, আমি কিছুই করিনি, আমি শুয়েছিলাম, ওই আগে আমার কানে যায় সুড়সুড়ি দিয়ে আসছে।
ঠিকই তো করছে, অত বেলা অব্দি ঘুমানো কিসের? যা পড়তে পার যা, আর তুই নিজে কাজ কর যা।
লেবু চা দে তো।
ও আমাকে অর্ডার করে এত সাহস পায় কোথা থেকে? ও আমার থেকে 2 বছর 7 মাস 15 দিন 5 ঘন্টা 15 মিনিট 20 সেকেন্ডের ছোট। দাঁড়া দিচ্ছি চা।
করে তুই যে লেবু চাটা দিতে বললি, কই দিল?
আরে দিবে দিবে, দাঁড়া করে নিয়ে আয় রে। এই তো চলে এসছে, দে।
কই রে, চায় তো লেবুই নাই।
আরে লেবু চা না, লেবু, লেবু হচ্ছে আমার দিদি, ওকে আমি লেবু বলে ডাকি।
লেবু।
তোরা চা খাবি না? খাওয়াচ্ছি তোদের চা।
কিরে সব দেখে নিছি, দাঁড়া বাবাকে বলে দেবো।
বলিস না ভাই, বলিস না ভাই, বলিস না, বলিস না।
বলবো না মানে? আমি তো বলবোই।
না ভাই বলিস না ভাই, বলিস না, না তো বাবা আমাকে মেরে তক্তা বানিয়ে দিবে।
ঠিক আছে, রাস্তা একটা আছে, আপাতত 50 টাকা দে, বিকালে রাস্তাটা বলে দেবো।
ঠিক আছে নে, কিন্তু তাও কিন্তু তুই বাবাকে বলিস না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দে দে।
এই যে তোকে 50 টাকা দিলাম, এই নিয়ে মোট 1000 টাকা হলো, আমি কিন্তু আর টাকা দিতে পারবো না।
না না, আমার প্রত্যেকদিন 50 টাকা করে লাগবে, নাহলে কিন্তু আমি বাবাকে বলে দেবো।
তাহলে আমার কিছু করার নাই, যা তুই বলে দে যা।
ঠিক আছে, বাবাকে আসতে দে, আজকে সব বলে দেবো।
কি ব্যাপার, বিড়ির গন্ধ? বাবাও তো নয় বাড়িতে, তাহলে দেখি তো ব্যাপারটা।
কিরে, তুই এখানে চুপ করে বিড়ি খাচ্ছিস? দাঁড়া, আজকে বাবা আসুক, সব বলে দিব।
না না দিদি, বলিস না, বলিস না, বাবাকে বলিস না, বাবা জানতে পারলে আমাকে মারে ফাটাই দিবে। বলিস না, বলিস না, বলিস না।
বলবো না মানে? তুই আমার বেলায় কেমন করছিলি, আমি তো বলবো, এবার আমার পালা। হুম। বাবা।
বাবা।
কি হয়েছে রে?
না বাবা, কিছু না, কিছু না, কিছু না।
তুই আসলি ভালোই হলো, তোকে আজকে ছেলে পক্ষ দেখতে আসবে বিকালে, তুই সাজে গুজে রেডি থাকিস।
দিদি, তোর বিয়ে হয়ে যাবে? এই গাড়ি বালা আয়া ঘর সে কাচরা নিকাল।